ময়দানে মাহশারে এই সিরাত মাহফিল আমাদের পক্ষে সাক্ষী দেবে, এই মাহফিল আমাদের পক্ষে সাক্ষী দেবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ময়দানে মাহশারে আল্লাহ বান্দার মুখটা সেলাই করে দেবেন, মুখটা বন্ধ করে দেবেন, মুখের মধ্যে মোহর মেরে দেবেন। বান্দার হাত আল্লাহর সঙ্গে কথা বলবে, পা আল্লাহর সঙ্গে কথা বলবে, ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, তোমার বান্দা তোমার দেওয়া এই পা দিয়ে হেঁটে হেঁটে তোমার কোরআন শোনার জন্য গিয়েছিল। কিয়ামতের দিন এই আমাদের পা যেন আমাদের পক্ষে সাক্ষী দেয়। জোরে বলেন আমিন। এই সাক্ষী যদি কেউ না মানে, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আপনি আমি চোখ বন্ধ করার পরে কোন নিয়াতে চোখ খুলি সব কিছু আমার আল্লাহ জানে। কিয়ামতের দিন আমাদের পক্ষে হাত কেন সাক্ষী দেবে, পা কেন সাক্ষী দেবে? ময়দানে মাহশারে আমরা আমরা গোপনে অনেক পাপ করেছি, আমাদের মুখ সেদিন মিথ্যা কথা বলবে, হাত পক্ষে সাক্ষী দেবে, পা পক্ষে সাক্ষী দেবে। অনেকে আমরা গোপনে পাপ করি, কেউ দেখে না, একজন দেখে। গোপনে অনেক পাপ করেছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, ছিনতাই করেছেন, কেউ দেখে নাই। আপনি চোখ বন্ধ করার পর কোন নিয়তে চোখ খুলেছেন সব আমার আল্লাহ দেখেছে। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আপনি চোখ বন্ধ করার পরে কোন নিয়তে চোখ খোলেন কেউ জানে না, আমি আল্লাহ জানি। এই বিশ্বাস যদি কেউ না রাখে, কিয়ামতের দিন ময়দানে মাহশারে কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা আল্লাহ পাক হাজির করবেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন ফেরেশতা আল্লাহ পাক সামনে নিয়ে আসবে। আল্লাহ পাক সব কিছু লিপিবদ্ধ করতেছে। বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি তো কোনোদিন পাপ করি নাই, কোনোদিন আমি সুদ খাই নাই, কোনোদিন আমি জেনা করি নাই। আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা আমি জানি কোনোদিন তুমি সুদ খাও নাই, আমি জানি কোনোদিন তুমি জেনা করো নাই, কিন্তু জেনা করার জন্য যে পরিবেশগুলা দরকার, তোমার মেয়েকে দিয়ে, তোমার বেটার বউকে দিয়ে, স্ত্রীদেরকে দিয়ে তুমি এই পরিবেশগুলা করতা। তোমার বেটার বউ তোমার অধীনস্থ, তোমার মেয়ে আজকে যত পাপ করেছে সমস্ত পাপের ভাব তোমার আমল নামায় পাপের ভার জমা হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাই আমাদের পারিবারিক জীবনে আল্লাহ রসুলের সুন্নাহ অনুসরণ করা লাগবে। আমার ভাইরা, লম্বা করার সময় হবে না।
মাহফিলের কারণে আজকে জামাত আটটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মাহফিলের কারণে, আমাদের জলসার কারণে আমাদের নামাজ দেরিতে হবে, আটটায় আটটায় হবে, সোয়া আটটায় ছিল, আটটায় হবে। আপনারা দ্রুত এদিক সেদিক ঘোরাফেরা না করে চলে আসুন। আমার ভাইরা, মা এবং বোনেরা, লম্বা করার সময় হবে না, ভালো করে লক্ষ্য করেন। আল্লাহ পাক আমাদেরকে এমন একটি সময় এখানে আজকে সিরাত মাহফিলে উপস্থিত করেছে, যে সময় আজকে আজকে আমরা স্বাধীন দেশে আজকে সিরাত মাহফিল করতেছি। আজকে এমন কিছু জালেমদের হাত থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে, যে জালেমরা নির্বিচারে আমার দেশের মাটিতে তাফসির মাহফিল বন্ধ করে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই জালেম সরকার ক্ষমতায় এসে সর্বপ্রথম ষোলো কোটি মানুষের ইমানের শেকড় কেটে দিয়েছিল। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। পূর্ব দিকে সূর্য, পশ্চিম দিকে সূর্য, মুখ ঘোরানোর মধ্যে কোনো কল্যাণ নাই। আসল কল্যাণ হলো আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে না নাই? আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাসের কথা বাংলাদেশের জালেম সরকার বিদায় করে দিয়ে আজকে আঠারো কোটি মুসলমানদের ইমানের শেকড় কেটে দিয়েছিল। এই জালেমদের হাত থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে। এই জালেমরা আল্লাহর কোরআন যাতে মানুষ শুনতে না পারে, আল্লাহর কোরআন যাতে মানুষ বুঝতে না পারে, আমার কোরআনের পাখি, আমার দেশের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে দীর্ঘদিন যাবত জেলখানার মধ্যে বন্দী রেখেছিল। কথা বলেন ঠিক কিনা? বিদায় বিদায় প্রিয় কোরআনের পাখি, বিদায় বিদায় প্রিয় আল্লামা সাঈদী। কত প্রতিকূল কত বন্ধুর পথ, হেঁটে হেঁটে কোরআনের করে খেদমত, করেছেন আল্লাহর দিকে ডাকা ডাকি, করেছেন আল্লাহর দিকে ডাকা ডাকি। বিদায় বিদায় প্রিয় আল্লামা সাঈদী, আল্লাহর দরবারে করি মোনাজাত, পরপারে সুশোভিত হোক জান্নাত। কোটি কোটি মানুষের এই দোয়া রাখি, কোটি কোটি মানুষের এই দোয়া রাখি। বিদায় বিদায় প্রিয় আল্লামা সাঈদী। আমার দেশের মাটিতে এই জালেম সরকার নির্বিচারে নির্বিচারে নিষ্পাপ কোমলমতি ছাত্র ছাত্রীদের বুকে গুলি চালিয়েছে। ভয়ঙ্কর আয়না ঘরে মানুষকে নির্বিচারে অত্যাচার চালিয়ে এদেশের মাটিতে একটি শয়তানের রাজ্য প্রতিষ্ঠা করতে চেয়েছিল। আমার আল্লাহ জালেমদের হাত থেকে আমাদেরকে রক্ষা করেছে।
বাংলাদেশে ঠাঁই নাই, ভারতে পালিয়ে গিয়ে লাভ নাই। বাংলাদেশে ঠাঁই নাই, ভারতে পালিয়ে গিয়ে লাভ নাই। ইন্দুরের গর্তে যাদের জায়গা হবে না, আল্লাহর ওলি সাইদির কথা মিথ্যা হবে না। ও আল্লাহ, এই জালেমদের বিচার না দেখে আমাদের মরণ দিও না। আমার কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিল, বেশি বাড়াবাড়ি করো না, বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ একটু নাড়া দেবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কথা বলেন ঠিক কিনা? আমার কোরআনের পাখি আল্লামা সাইদির কথা আল্লাহ কবুল করে নিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইদি যে একজন কোরআনের পাখি ছিল, তিনি যে একজন আল্লাহর ওলি ছিল, এই জিনিসটা আল্লাহ হারে হারে প্রমাণ করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকে আল্লাহ পাক আমাদেরকে এমন কিছু জালেমের হাত থেকে রক্ষা করেছিল, যে জালেমরা নিষ্পাপ কোমলমতি ছাত্র ছাত্রীদের বুকে গুলি চালিয়ে ভয়ঙ্কর আয়না ঘরে দেশের মাটিতে মেধাবীদেরকে হত্যা করে আমার দেশের দিন একামতে দিনের যারা সৈনিক সৈনিক ছিল, মীর কাসেম আলী মিন্টু, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মুজাহিদ, আল্লাহর কোরআনের সৈনিকদেরকে তারা হত্যা করে দেশের মাটি থেকে, আল্লাহর জমিন থেকে আল্লাহর আইনকে বিদায় করতে চেয়েছিল। কিন্তু এই জালেমেরা জানে না, ঝড় আসে ডালপালা ভাঙে, সেখান থেকে নতুন কুশি বাইর হয়। যে আল্লাহর জন্য দেশের মাটিতে ইসলামী আন্দোলনের মুসলমানেরা কাজ করে, ওই আল্লাহ মারা যায় নাই, ওই আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? বাতিল শক্তি যখন পৃথিবীতে নমরুদের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইব্রাহিম খলিলুল্লাহ রূপ ধারণ করে। বাতিল শক্তি যখন পৃথিবীতে ফেরাউনের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল মূসার রূপ ধারণ করে। বাতিল শক্তি যখন পৃথিবীতে আবু জেহেলের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করে। বাতিল শক্তি যখন মুসাইলামাতুল কাজ্জাবের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল আবু বকর ওমরের রূপ ধারণ করে। বাতিল শক্তি যখন বুশের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ওসামা বিন ওসামা বিন লাদেনের রূপ ধারণ করে। বাতিল শক্তি বাংলাদেশে নারী নীতিমালা কোরআন বিরোধী ইসলাম বিরোধী রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল আল্লামা সাইদির রূপ ধারণ করে। আজকে বাংলার মাটিতে বাতিল শক্তি যখন আজকে এরকম খুনি হাসিনার রূপ ধারণ করে এদেশের মাটিতে এসেছিল, হককে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাক তরুণ প্রজন্মকে পাঠিয়ে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই তরুণ প্রজন্মের হাত দিয়ে আজকে বাংলাদেশে ইসলামী আইন রাষ্ট্র কায়েম হবে, কথা বলেন ঠিক কিনা?
এই বাংলাদেশে অনতিবিলম্বে আল্লাহর কোরআনের পাখির রক্ত বৃথা আল্লাহ পাক দেবে না। এই কোরআনের পাখি মারা যাওয়ার এক বছর হয় নাই, চন্দ্র মাস অনুযায়ী এগারো দিন আগেই বছর পরিবর্তন হয়। আমার আল্লাহ পাক এক বছর আগেই জালেম সরকারের ক্ষমতার মসনদকে নাস্তে নাবুদ করে দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে জীবনের থরে থরে প্রতিটি পর্যায়ে আল্লাহকে, আল্লাহ রসুলকে, আল্লাহর কোরআনকে অনুসরণ করতে হবে। কোরআন ছাড়া মানুষের তৈরি করা মতাদর্শ, মানুষের তৈরি করা মতবাদ মানুষকে শান্তি, মুক্তি, নিরাপত্তা পৃথিবীর ইতিহাসে অতীতেও দেয় নাই, ভবিষ্যতেও কোরআন ছাড়া অন্য কিছু মানুষকে শান্তি, মুক্তি, নিরাপত্তা দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন পারবে? আল্লাহর কোরআন মানব জীবন পরিচালনা করবার জন্য যত দৃষ্টান্ত, আলোচনা, নসিহত যা কিছু দরকার, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কিতাবের মধ্যে কোনো কিছুই বাদ দেই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালাকাদ জরাবনা লিন্নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসালিন ফালাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। মানব জীবন পরিচালনা করবার জন্য যা কিছু দরকার আমার আল্লাহ সব কিছু কোরআনুল কারীমের মধ্যে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি একটা একটা করে আল্লাহর কোরআনকে যতগুলা প্রশ্ন করবেন সব কিছু আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে আমাদেরকে আল্লাহর কোরআনুল কারীমের দিকে আসতে হবে, কোরআন অনুযায়ী আমাদের জীবন সাজাতে হবে, তাহলে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য দুনিয়ায় শান্তি এবং আখিরাতে মুক্তি মিলবে। কথা বলেন ঠিক কিনা? একটু কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন ভাই সামনে আসেন, কিছুক্ষণ নামাজের আগ পর্যন্ত কয়েক মিনিট আলোচনা চলবে, একটু সামনে আসেন। কালেমা লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার ভাইরা, যে জিনিসটা বলতেছিলাম, জীবনের থরে থরে আল্লাহর নবীকে মানতে হবে। আল্লাহর নবীকে আবু জেহেল সরকারের লোকেরা কেমন নির্যাতন করেছে আমার ভাইরা লক্ষ্য করেন। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। সেই মহিমান্বিত সত্তার সেই একত্ববাদের ঘোষণা যারা দেয় ইমানদারদের সাথে, ওই সমস্ত কোরআন বিরোধী, ইসলাম বিরোধীর দুশ্মনী করা ছাড়া আর কোনো কারণ নাই। একটাই কারণে ওরা মুসলমানদের সাথে দুশ্মনী করে, যে তারা জমিনে তাওহীদকে প্রতিষ্ঠা করতে চায়। আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার অপরাধে আমার নেতা মোহাম্মদুর রাসূলুল্লাহকে আবু জেহেল সরকারের লোকেরা মক্কা থেকে মদিনার মধ্যে বিতাড়িত করলো। তার সাহাবায়ে কেরামদের উপরে অত্যাচার, সঙ্গী সাথীদের উপরে অত্যাচার, তার উপরে কঠোর নির্যাতন এসেছে। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে আল্লাহর কোরআনের বিরুদ্ধে, কোরআনের পক্ষে যারাই কথা বলেছে তারাই কাফের মুশরিকরা এবং তাদের পাঁচ আটা গোলামরা তাদেরকে নির্যাতন করেছে। কথা বলেন ঠিক কিনা? আমার কোরআনের পাখিকে এই জালেমরাও দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। শহীদ হয়েছো তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই খোদারি কালাম। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই খোদারি কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছো তুমি এটাই জানি। শহীদ হয়েছো তুমি এটাই জানি। আল্লাহ পাল্লার কোরআনের পাখি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। যাওয়ার সময় বলে গিয়েছিল, আল্লাহর যে মেহমান, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আপনারা যেদিন জানতে পারবেন সাইদি আর দুনিয়াতে নাই, ওই দিন আল্লাহর কোরআনের পাখি আমাদের কাছে দোয়া চেয়েছে। আমরা আজকে উত্তরবঙ্গ থেকে কোরআনের পাখির জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া জান্নাতুল মাসওয়া, আল্লাহ তাকে উচ্চ মাকাম দান করুক, জোরে বলেন আমিন।